জুমার দিন, জুম্মা মোবারক। আসরের পরে আসলাম। এই যে আজকে গিরিবাজ কবুতরটা ছাড়ছি, চলাফেরা করতে পারে না, উল্টো করে যায়। দেখেন বাচ্চাগুলো সবগুলো ছাড়া হয়েছে আজকে। উড়াউড়ি ছুটাছুটি ঘোরাঘুরি করে। এই নটটা বেশি পাগলামি করে, একটারে স্থির ভাবে একটা কবুতরকে থাকতে দেয় না। দেখেন নেটের প্রবলেম, বাচ্চাগুলো সব অনেক রোদ, যে রেড চেকার বাচ্চাটার মশা কামড়ায় পুরা ফাও মাও, দেখেন কেমন করে হাঁটতেছে। এই যে বাচ্চাগুলো সব জোড়া নেওয়ার জন্য পুরা অস্থির নর, যেই মাদি বাচ্চা পায় ওরে দৌড়ের মধ্যে রাখতেছে। যে বাচ্চা আর একটা পাও, পায়ের মধ্যে কি জানি সমস্যা হয়েছে এই বাচ্চাটা। কোকো লিখছে হাই হ্যালো। যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক বাটনটা হিট দিয়ে রাখবেন। দেখেন জ্বালায় কোনো দিকে থাকতে পারতেছে না, যেদিকে যায় ওইদিকে মাদিগুলারে এক কথা দৌড়ের মাথা রাখতেছে। দেখেন দেখ এবার উঠতেছে খাঁচায়। I mean from Japan. I I mean from Bangladesh.
একজন জাপান থেকে দেখতেছে, কোকো ভাই প্রথম লিখছে হাই হ্যালো। সাউন্ড কি ক্লিয়ার শুনছে একটু কমেন্টে জানাই দেন। মল্টিং এ আছে বসে রাখে, এই যে বাচ্চাটাও মল্টিং এ দেন, আর কালার কি হইতেছে দিন দিন। একটু পরে খাবার দিয়ে দিব। এই যে দেখেন খাবার খাওয়ার জন্য এখানে বসে আছে। ওকে এখানে রাখি আপাতত। মাশাআল্লাহ বাচ্চাগুলো আজকে রিং পরাই দিব। আজকে প্রায় সাত দিন হয়েছে। আমি জাপানিজ এন্ড আইরিং বাংলা। ভাই আমি এত ইংলিশ পারি না, পড়াশোনা তো করি নাই, যেটুক পারি ওটুক বলছি। দেখ ভালো, উনি বাংলা বুঝেন মনে হয়, ওটাই বলছি, নাকি বাংলাদেশ। যাক ধন্যবাদ। দেখি বাচ্চাটারে কিছু খাবার দিয়ে দেই। এই যে খাবার নিলাম, এগুলো সব খাওয়াইছি। যে মাদিটা আলাদা করে রাখছি, মাদিটা টানা তিন চারবার ডিম বাচ্চা করছি, এই সিজনের বাচ্চা, কিন্তু ভাগ্যবশত ওরই বাচ্চা যারা এখন খাবার এই যে আবার নাইমা গেছে। দেখেন এত সুন্দর কবুতর থেকে এত কালো বাচ্চা আসছে, তার মানে ওদের গোসল দিতে হবে, অনেক ভালো বেরোচ্ছে শরীর থেকে। দেখি আজকে বাইরে খাবার দিই, তাহলে ভিতরে দিলে কামড়া কামড়ি করে। দেখেন এটার মজাই আলাদা। দেখেন বাইরে দিয়ে কই ফালাইছে সব নিয়ে। আয় আয় আয়। কিন্তু বাইরে খাবার দিলে ডিস্টার্ব, আর বিকালে ঘরে ঢুকতে চায় না, সন্ধ্যার পরও উঠতে চায়। কোকো ভাই লিখছি it's fine, ধন্যবাদ।
ইনশাল্লাহ এবার থেকে চেষ্টা করবো প্রত্যেকদিন পাঁচটার পরে লাইভ আসার জন্য। এই শুধু শুধু বাসায় বসে থাকি, ভালো লাগে না। অনেকদিন পরে বাইরে খাবার দিছি ওদের, নিলে পানির পাইপ। এখানে যত পানির কাজ করা হয় এখানে। লাইক করে দেন ভাই, লাইক করে দেন সবাই। এই যে বাচ্চাটা পায়ে কি যেন সমস্যা হয়েছে, হাঁটতে পারতেছে না। সবগুলা খাবার খাচ্ছে, কিছু ওইদিকে বসে আছে। কবুতর ছাড়লে খাবার কম খায়, অল্প একটু খায় আবার উড়ে। সবাই যুক্ত হয়ে যায়, কার কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। নাইস ফ্রাউ ফিজিয়ন লেখছি, ফিজিয়ন পিজন। ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন কি করে, দেখেন এই বাচ্চাটা কত ছোট দেখা যায়, কিন্তু সবচেয়ে বেশি উড়ে এই কালো বাচ্চাটা। লেজে মল্টিং চলতেছে, লেজের সব পশম ঝরে গেছে। ব্যালেন্সটাও মাশাআল্লাহ দেখেন পুরা। ওই যে আরেকটা কালো বাচ্চা, ব্ল্যাক ব্ল্যাক বেবি গুলা মাশাআল্লাহ ভেরি নাইস।
দেখেন এই গিরিবাজ নটটা সবগুলো ডিস্টার্ব করতেছে। যারা প্রথম দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও লাইভ হবে। এই যে আজকে রোদ উঠছে অনেকদিন পরে, চতুর্দিকে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাশে রোদ, রোদের কারণে ক্যামেরাটা তো ভালো দেখা যায় না। দেখেন অনেক সুন্দর ভিউ। ওই যে মাদ্রাসার ছাত্ররা এখানে খেলাধুলা করে, কিন্তু ওই যে কে জানি ইট রাখছে না, এখানে আসতে পারতেছে না। তারপরে ওই যে দুইটা কাক উড়ে যাইতেছে। এই পাশে সব গরুর জন্য ঘাসের চাষ করছে সবাই। দেখছেন মানুষ নিচ দিয়ে হাঁটতেছে। ফোম জি ক্যামেরা তো ক্লিয়ার আসে না, এই পাশে রোদ। দেখি বাচ্চাগুলার খাবার দাবার কেমন হয়েছে। যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে দেখানোর মতো আর কিছুই নাই, আজকে বৃষ্টি নাই, কিন্তু ওদের চঞ্চলতা মাশাআল্লাহ। দেখেন হয় পুরা সবগুলার লয়া লইছে। এই দেন ওটা, এইগুলা সব মাদি হয়েছে এবার আলহামদুলিল্লাহ। খালি দশটা বাচ্চার মধ্যে তিনটা কি দুইটা নর হয়েছে। এদিকে না, এদিকে না, ওইদিকে ওইদিকে, এদিকে কিছু নেই, সব হালা দিব দেখেন অনেক বিরক্ত করতেছে। এই যে রেড সাগার বেবিটা, আর মাটা থাকলে এতদিনে আরো ওদের ভাই বোন থাকতো অনেক।
Next one is from from Bangladesh, Dhaka district. ধর ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, এই পাশে আমি ধরো, লাইভ চলে, লাইভ। এই দিনের মধ্যে আবার রাত লাগছে।
Japan. I am from Japan. I am Japanese. Nice pigeon. Coco.
ইনশাল্লাহ একদিন সবগুলো কবুতর ধরে ধরে লাইভে দেখাবো, জাতের বিষয়, ওদের মা বাবার বিষয় জানাবো। এই যে দেখেন একটা বাচ্চা, পাঁচ পর একটা বাচ্চা, মাশাআল্লাহ। এটা একটা মাদি বাচ্চা, এটা ব্রিডারের জন্য অনেক ভালো হবে বাচ্চাটা। ভাই সব কিছু অনেক ভালো। এই যে একটা বাচ্চা এসে ঘরে বসে আছে। কবুতর লাইভ তো এখানে মানুষ দেখে না, এখানে দেখার কি আছে? আর আমি তার ওভাবে কথা গোছায় বলতে পারি না, যদি কোনো কিছু ভুল বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভুল তো মানুষই করে না, অনেক কিছু করতেছে কিন্তু ডিম পারতেছে না। আরে মাদিটা অনেক ছুটাছুটি করতেছে বের হওয়ার জন্য। এই যে এখানে একটা পাঁচ পরের বেবি আছে, ব্ল্যাক, পাঁচ সাত পরে এমন। এটা এটাল নর। কি বলেন, মিলি জোড়া কি রাখবো না সেল করে দিব? তিন মাস হয়েছে ডিম দেয় না, ওদের সবকিছু ঠিক আছে, কিন্তু কালারিং এর জন্য রাখে, কালারটা বেস্ট মাশাআল্লাহ।
কি হয়েছে দাদু? খুব অ্যাগ্রেসিভ একটা মাদি কবুতর। কবুতর মানুষ দেখলে ভয় পায়, আর হয় দেখেন আমার কি করে। যাও যাও, ওর কোয়ালিটি এই যে আরেকটা নর পাগলা, দুজনে কামড়া কামড়ির মধ্যে এক্সপার্ট। এখন ওনার মন ভালো না, মন ভালো লাগলে কামড়াইতে। আসলে কবুতর আল্লাহ তাআলা অনেক সম্মান দিচ্ছে। জোড়া খাইছি কিনা জানি না। এই যে মাশাআল্লাহ বলুন, বেবগুলোর কালার আসছে মাশাআল্লাহ, চমৎকার কালার আসছে। একটা হইছে ব্লু বার, একটা হইছে ব্লু চেকার। কিন্তু দেখেন একটা ব্লু চেকার আর একটা ব্ল্যাক। কারণ একজনের পাইছি ছাদে, আমরা বাচ্চাগুলো ট্যাগ করাবো। এই যে ওই বামে যায় বসে থাকে কবুতরগুলো, বাচ্চাগুলো কই এখন? ওড়ার জন্য কোন দিকে গেছে নাকি? হ্যাঁ, ওই যে দেখছেন, ওই যে উঠতেছে বাচ্চাগুলা। আমার ক্যামেরা জুম করলে পুরো ফাইটা যায়। দেখেন বাচ্চাগুলা কই, বোঝা যায়? যায় না তো, এই কিছুটা বোঝা যায়, এদিকে আসতেছে। এই যে একটা ওই পাশে কবুতর, এটা এই যে আমার গুলা অনেক দূর দিয়ে উড়ে। এদিকে ক্যামেরা সোজা পড়ছে হইলো, মাশাআল্লাহ বলবেন। এখন গিরিবাজের মতো হাইট নিচে পুরা নেমে গেছে, ওই যে বিল্ডিং এর উপর দিয়ে আসতেছে। এখানে সূর্য, এখানে বোঝা যায় না, নামতে আছে। একটা অনেক উপর দিয়ে আসছে। ওগুলোর সাথে একটা গিরিবাজ উঠতেছে, বসবে কিনা জানি না, বসবে মনে হয়।
একটা বাচ্চা গিরিবাজ এই যে এই পাশে আসছে, আবার চলে যেতেছে। অনেক হাইট নেওয়ার কারণে দূর থেকে যে কোনো চাকলা থেকে এসে পড়ছে, মনে হয় ওদের সাথে বসবে, কিন্তু ওরা তো কামড়াইব পুরা। ওই বামটায় বসে সব, দেখেন ওই ছাদের কোনায় বসতে চাইতেছে, আবার এদিকে আসতেছে। দেখি কই যায় বাচ্চাটা। ওই যে একটা বাচ্চা, এটা সম্ভবত এখানে বসবে। ওই যে ওই পাশে চলে গেছে, নামতে চাইছিল কিন্তু না, নামে নেই। ওই বামে বসছে, আবার আসতেছে এদিকে। যারা নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক বাটনটা হিট করে দেন। এই যে আজকে দেখি এটা ধরবো, নামলে ধরা যাবে, আমার আমরা তো আর নাক্কি মারি না, যারা রেসার পালে তো নাক্কির কোনো সিস্টেম নাই। ওই দেখেন একজোড়া শালিক, শালিক বসে আছে গাছের ডালে। ক্যামেরা তো ভালো না, অনেক দূরে কিন্তু। এই যে দেখেন আমার গিরিবাজটা এই যে এখানে, বাচ্চাটা কোন দিক যেন চলে গেছে, খুব ছোটাছুটি করতেছে। আর এই যে একটা নট, এই যে এই মাদিটার এই যে নটটা, মনে হয় ওর জন্য কালো বাচ্চা হয়েছে। দেখি খাই কিনা, ওদের আবার খাবার দিলাম একটু।
আর একটু দেই, তাই ভিতর দিয়ে সব ফালাই দেয়, একটু সব ফালাইছি। ওই যে বাইরে যে বাচ্চাগুলো আছে ওরা সবাই খায়, খাও। আবার একবার কালকে বিকেলে শুধু যা বাচ্চা আছে ওদেরকেই সারাদিন খাবার দেওয়া থাকে। বাচ্চাগুলো মাশাআল্লাহ কালার অনেক সুন্দর হয়েছে। দেখি এগুলোর মধ্যে ট্যাগ পরাই দিব। ধরো তো, হলো বন্ধ করো, হাত দিও না, হাত দিও না। এখন বাচ্চাগুলোকে ট্যাগ পরাবো, ট্যাগ নিয়ে আসছি। দেখেন ক্লাবের ট্যাগ উনিশ সালের কবুতরটা গেছে বারে এই সময় মারা গেছে। এগুলো নতুন ট্যাগ পঁচিশ সালের। বাচ্চাগুলো পুরো হায়ার। কি পরাবো, মালসাটা চেঞ্জ করে দিতে হবে। পা কি বের হয়ে যায়, অনেক ছোট তো, অনেক ফাড়াফাড়ি করতেছে। আর এমনি এই বাচ্চাগুলো অনেক চঞ্চল হয় মাশাআল্লাহ। এই যে একটা পরাইছি, তাই নিচে রাখ, মাংসটা পরিষ্কার করে দিব, এটার মধ্যে রাখি, এখানে আর ময়লা জমবে না। এই যে আরেকটা দেখছেন, সাত দিন হয়েছে এখনই পায়ের মধ্যে ট্যাগ ঢুকে না, কষ্ট হচ্ছে। এটা অন্যভাবে ঢুকাতে হবে। একটা পশম ছিল, পশম দিয়ে আসি।
এই যে বাচ্চাটারে একটা পশম নিলাম, নিলাম। সাত দিনের বেশি হইলেই এই সমস্যাটা হয় না। আর পায়ে একটু দেখলাম যে সমস্যা আছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে পরাই দিবেন। হ্যাঁ, ওরা খাইছে, দেখছেন এই মাটির হাঁড়ি ইউজ করলে একটা সমস্যা, পুরো নোংরা করে ফেলায়। আর এটা দেখবেন পুরো পরিষ্কার থাকবে যতদিন বাঁচবে ওরা, বা এই খাঁচায় থাকবে। রেখে দিই, এখন রেখে দিব ওদের মার কাছে। এই যে তালা মেরে দিই। আজকে এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফিজ।